एक ऐसा मौका आएगा तुम्हारी हिफाजत करते हुए कि तुम्हारी जान होगी खतरे में।
ভারতীয় চলচ্চিত্রের অঙ্গনে এক বিষাদঘন মুহূর্তের সৃষ্টি হয়েছে। বলিউড ও টালিউডের জনপ্রিয় খলনায়ক হিসেবে পরিচিত মুকুল দেব আর পৃথিবীর মুখ দেখলেন না। শুক্রবার মধ্যরাতে তিনি না ফেরার দেশে পাড়ি জমিয়েছেন। এই খবরে ভারতের সিনেমা প্রেমীদের মধ্যে শোকের ছায়া নেমে এসেছে।
तो बड़ा शातिर है, इतनी जल्दी भाई साहब बोलता है। <laughs>
দিল্লির একটি হাসপাতালে দীর্ঘদিন ধরে শারীরিক অসুস্থতায় ভুগছিলেন চুয়ান্ন বছর বয়সী এই অভিনেতা। তার মৃত্যুর খবর প্রথমে সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করেছেন বলিউডের জনপ্রিয় অভিনেতা মনোজ বাজপায়ী। তার অভিনয় জীবন শুরু হয়েছিল ছোট পর্দা থেকে। এরপর বড় পর্দায় নিজের প্রতিভার ঝলক দেখিয়ে বলিউডে জয় হো ছবিতে সালমান খানের সঙ্গে অভিনয় করে দর্শক ও সমালোচকদের মন জয় করেন। টালিউডেও জিতের ভিলেন হিসেবে তিনি বেশ জনপ্রিয়তা অর্জন করেন। আভারা, বচ্চন, সুলতান the severe এই ছবিগুলোতে তার চরিত্র দর্শকদের মনে গেঁথে গেছে। সব ছবিতেই জিতের সঙ্গে তার অভিনয় ছিল চোখে পড়ার মতো।
তোর ছোট বোন, বড় আদরের ছোট বোন, হ্যাঁ?
মুকুল দেবের বহুমুখী প্রতিভা ছিল অপ্রতিদ্বন্দ্বী। ছোট থেকে বড় সব ধরনের চরিত্রে পারদর্শিতা দেখিয়েছেন তিনি। প্রথম ছবি দস্তকে পুলিশ অফিসারের ভূমিকায় দেখা গেছে তাকে। সালমান খানের জয় হো ছবিতে তার অভিনয় আলাদা করে নজর কেড়েছিল। বাংলা, হিন্দি ছাড়াও মালায়ালি, গুজরাটি, পাঞ্জাবি, মারাঠি ভাষায় অভিনয় করেছেন তিনি।
तूने मेरे आदमी का हाथ तोड़ा, अब मेरे आदमी तुझे तोड़ेंगे।
অভিনয় জগতে তার অবদান অমূল্য। তার বিদায়ে শুধু চলচ্চিত্র অঙ্গন নয়, তার অনুরাগী ও দর্শকরা হারালেন এক প্রিয় তারকা। মুকুল দেবের এই অপ্রত্যাশিত প্রয়াণে সিনেমার জগৎ এক গভীর শোকের সাগরে ডুবেছে। তবে তার স্মৃতি চিরকাল আমাদের হৃদয়ে অম্লান থাকবেই। A B news desk report.